এই ধানের আটি রাস্তায় পাইছি, তা কার ধান কি নাম দিচ্ছেন তো? আজ পাঁচ সাত দিন হয়ে গেল, কেউ কলো না যে আমার ধান ফুরিয়ে গেছে। না কি করবে, কোন বিপদে পড়ে গেলাম ঘরের ধান নিয়ে। কেউ তো করছে না যে আমার ধান ফুরিয়ে গেছে আপনাকে রাস্তায়। কি করবো ওগুলো? ধরো একা একা ভারী। ও বন্দি আইছে, তোমার বন্দি আইছে তোমার বাড়ি? তা বন্দি রুবু, তোমার বন্দি আর তুমি খেলা করো।
বুন্দি যাবে না তাহলে। ও তাই বুন্দি যাবে না।
ও বন্দি যাবে না? তাহলে আমি রান্না করতেছি, বন্দি নিয়ে তুমি খেয়ে নে, বুঝছো? তোমরা দুইজনে খেলা করো। হ্যাঁ
এই যে ভাত খাবে আমার তলে গেছে, ভাত নিয়ে আসছি।
দাও দাও দাও, এই এইখানে।
হ্যাঁ
হ্যাঁ
আসো আসো, শিখে আসো, শিখে আসো। এই দেখো আলু ভাত, আলু ভাত।
বন্ধু খেতে দাও,
বল।
খাবে না?
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
একটা ডাটা, একটা ডাটা দাও। তোমার আমুরে করছি যে এই ডাটা খান রান্না করো। হ্যাঁ আত্মজ্বালা এখন
তাই আমার এলো এক ভাগে, আমার হ্যাঁ মনে যে কটা ছেলে আমার হয়ে যাবে ভালো বুঝে।
না। আলু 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 আর ডাটা কোটো।
এই শাক কটা কি খাতে হবে? ভাতে দিয়ে খাতে হবে না? নক নকে শাক।
বুঝছো?
এই ডাটা খুব ইয়ে করলাম মজা না।
এই না,
তাহলে তুমি একটু থাকো, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর তুমি যাবা।
হুম,
এই যে ডাটা তো খাচ্ছি ভাই, গিয়েছে ভালো মাছ যদি না ভাই, এই ডাটা দেখি যদি যারা বোঝে ডাটা যদি কীভাবে হয় যে কোনো লোকের লোভ হবে বাস্তব সত্যি কথা।
শোনো, এই শাক তোমার হলো কাঁচা, হ্যাঁ লোভ হবেই তো, এটা লোভ হবার জিনিস। হ্যাঁ লোভ হওয়ার জিনিস।
আমি গত বছর এটা লোভে বেড়াতে বেশি পারি নাকি, তাই যে কটা যে কি ডাটা কত ভাই লাল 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 লাল
ও সেই ছত্র
সত্তর সত্তর এটা ওই লাগাইছে জ্বালাইছে এমন সময় দেখো আমি রাগ করে কয়েকদিন ভাঙছে এমন সময় জ্বালাইছে বৃষ্টি হচ্ছে, আমি যেমন দিতে সেরকম চালাতে পারি ভাই।
মামুন দেখো একদম এই এর ভিতর দেখো একদম আর নরম।
ওই ডাটাই শোনো শোনো এই ডাটাই তো এমন সময় জ্বালাইছে, এই যে সূর্যমুখী ঠান্ডার সময় দেখি সব ডাল ফুল দিয়ে ফাঁকা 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 ডাল নেই। মারে কাছে ধরো ধর দিলে আমি কি আমি তাই তোমার কি করবো চিনি বরাবর বুঝলি। মা বলছে এই ডাটা কোন আব্বা, আমি বলছি আমার ভাড়া লাগাইলাম তাই বলছি একটাও যেন ছাগল করতে খায় না, এটা কি কান্দি কাজুতে মাইকে বাকরি একদিন দুই দুই দিন দুই মুঠ দিয়ে আর কোন বাবা আর কোনদিন খাবা না, আর দিয়ে সম্ভব না। কে দিল
তাহলে তাহলে কি অপমান করে দিছো তুমি কাউকে?
বুঝলে?
না না, আমি না থাকলে তো আছে।
আগের দিন
তা মামুন কি দেখাতে বা কাউকে?
ওই যে
ওই চার ভাগ করো
ওই মাছ আর কাছে আগে যা খাতো না মুরব্বীরা তাতে তোমার পাশে আকাশে ছোট মুরগি দিয়ে খাওয়া যায় এক, আর কাছে আটের ডিম দিয়ে, আর কাছে চিংড়ি মাছ।
এলে আমার তুমি আমার মনের কথাই কইছো, তুমি আমার মনের কথা, হ্যাঁ তুমি আমার হ্যাঁ
তা যেটা আমি আমাকে খা না এই ডাটা এইটুকু ব্যাংক খাও থাকতো তাই দিয়ে ওই মাওই রানতো আমার মা রানতো,
এইটা তুমি আমার মনের কথা কইছো।
আবার বুঝতে পারলে
এইটা খাতি আছে তোমার হাতে ডিম দিয়ে, আস্ত ডিম দিয়ে তোমার এই রান্না করে খেতে হবে।
তাই তো আমরা এই দিয়ে খাই যেগুলো থাকতো তাই করলাম।
না, তুমি তাহলে তাই করো।
আর কাছে তাজা শৈল মাছ দিয়ে না তাকে বিরান দিয়ে খাচ্ছি তাহলেও বিরাট কি ভাই।
ওর আল্লাহ, শোল মাছ আমার বাড়ির ধারে আনলে আমার খালি শোল মাছ আমি পছন্দ করি আর আমার তন্নি পছন্দ করে।
তা শৈল মাছই তো খা খাওয়ার মতো মাছই তো কাই মাছ বাড়া বেশ ব্যস্ত
এইটা তোমার তোমার ভাই খায় না বেশি, মরিয়াম খাবে না, আমার বড়দা খাবে না, আব্বু খায় না, তা আমি খাবো কেন? এটা জিএল মাছ কি আছে জানিস? জিএল মাছ খাবে না, জিএল মাছ খাবে না, আব্বু খায় না। এটা এখন কি করে আব্বু তো মজা মারি খাই জিএল মাছ, তো এটা তো আমি জানতাম না।
খাইছে বলে গেছি নাকি কামা করে।
হ্যাঁ।
এত গরম,
ধান গুছাইয়ে তোর মা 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 গরমে জ্বালায় পারতেছে না। ও পাশে এই ধান গুছাতে হলো, ভাত রাঁধতে হবে, আবার নামাজ পড়তে যেতে হবে, কি করবো এখন? আবার তোমার মা কলো যে তরকারি রান্না করো তুমি, ডিম ঝুলতেছে, রান্না রান্না করতে হবে।
আম পাইকে গেছে। ওরে বাবা রে কি টক, গরমে তো ধান তোলা করে এসে ক্লান্ত হয়ে গেছি, এত ক্লান্ত হয়ে গেছি মনে হচ্ছে জানটা যায় যায় ভাব হয়ে গেছে। তা ভাবতেছি একটু আমটা কেটে দিই, আমটা কাটে খাচ্ছি, তাই এত টক, প্রচুর টক, তারপরে মুখে ভালো লাগতেছে টক।
একবার রান্না করবো, একবার ধান উঠাবো, কি আর হবে? আবার মেঘ আসতেছে, বুঝেছিস? আবার মেঘ আসছে, তাহলে ধান উঠাই দি। হ্যাঁ, কি আর কোন দিকে যাবো? বৃষ্টি আসতেছে আবার। তারপর তোর মা উঠবে না যে কথা তার, হ্যাঁ নাকি একদিকে নামাজ পড়তে যেতে হবে, সময় একটা বেজে গেছে, একদিকে ভাত রাঁধতে হবে, একদিকে হ্যাঁ ধরো ধরো আগে দড়ি পরে।
হ্যাঁ।
এই ছোট্ট ডিম কে খাবে? হ্যাঁ, আমার পরাণ পাখি খাবে। একটা ডাটায় আমার এক ভাগে এক হয়ে যাবে। ছেলে মেয়ে নিয়ে সুন্দরভাবে আমরা খেতে পারবো। কে খাবে ডিম দি? এই যে, এই যে পাখির ডিম, পাখি ডিমের গুঁড়ো। অনেক কষ্ট হয়ে গেছে আমার সঙ্গে, আমার বাড়িওয়ালা অনেক সাহায্য করেছে। আজকে শুক্রবার, সে নামাজ পড়তে গেছে। ধান সিদ্ধ করেছি, ধান আমি সিদ্ধ করিনি, উনি সিদ্ধ করেছে। যত নাড়াচাড়া আমার সঙ্গে সব কাজে সে সাহায্য করে। ধান উঠে আমার বলতেছে তুমি একটু রান্না করে, আমি নামাজ পড়ে আসি। এটুক সুযোগ তো তারা দিতে হয়। পাগল বানাই দিচ্ছে এই গরমেতে, পাগল বানাই দিচ্ছে। পেঁয়াজ রসুন জিরে আমি একসাথে বেটে রাখছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি। এই ডাটাটার এর ভিতরে কোনো ই নেই, আঁশ নেই, আর একটু আঁশ নেই। এই চুলো করে রাখিয়ে আবার গেছিলাম ধান দোলা করতে। এই কয়দিনই কষ্ট, মানে ধান সিদ্ধ করা, তারপরে তাল্লার মতো আর কোনো কষ্ট নেই। এটা খালি রান্না খাওয়া আর কিচ্ছু না। এই একটা বছর একটু কষ্ট করতে হয়, তারপর আর কোনো কষ্ট নেই। আর চার পাঁচ দিন সিদ্ধ করলে আমার কমপ্লিট। দাঁত টক হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
শেষ হয়ে গেছে। হুজুর রে খাতি দিতে চাইছিলাম যে, তো হুজুর চলে গেছে, চলে গেছে, চলে গেছে ওদিকে বাড়ি,
তো দাও দাও, তুই তো ভালো কথা, এই যে একটা হুজুর খাবে, এটা সুন্দর কথা। তো তা কেন দুপুর সময় পাঠাই দিলে কেন?
কাশেমেরও নিয়ে গেছে।
তাই?
আমি নিয়ে আসতে চাইছিলাম, তা কাশেম কাছে আমারও নিয়ে আসো, আসো।
ও
বলি যে মামা দে না দে,
আমি মামার কাছে শুনি।
তা আমি যেতে মানা করলে দাও কেন?
আমার আমি বাবা তো বুকে নাইট করে আমি আমার মাধ্যমে
ও ও
আমার ভাই হয়।
আমার হাতে তো জাল, দে পেঁয়াজ দাও।
দে।
আমি দেখো এই দেখো সেই নকনকে শাক, ডাটা শাক, তা আমি ডাটা শাকও ফেলিনি, ডাটা শাক আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করেছি।
সুন্দর কাজ করেছে।
সবাই খুব বড়টা খোলো।
আমি একটু খেয়ে দেখি কি রান্না করলাম।
আচ্ছা পেঁয়াজ দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ও।
এটা এটা নিয়ে।
সকালেতে এই দুপুর পর্যন্ত অনেক কাজ কাম করলাম, আপনারা দেখলেন। নামাজ পড়ে এসে এখন খাচ্ছি। আপনারা যে যেখানে আছেন সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন।